সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে ভেড়া পালনে সফল হওয়ার জন্য কি করবেন। আপনি জানেন যে ভেড়া পালন সবচেয়ে লাভজনক কৃষি উদ্যোগগুলির মধ্যে একটি হতে পারে যদি সঠিকভাবে করা হয়। আপনি সফলভাবে ভেড়া পালনের জন্য প্রয়োজনীয় টিপস এবং কৌশল শিখবেন যা লাভজনক এবং টেকসই কৃষি অভিজ্ঞতা নিশ্চিত করবে। অনেক উচ্চাকাঙ্ক্ষী ভেড়া চাষিরা অপর্যাপ্ত যত্ন, দুর্বল প্রজনন পদ্ধতি এবং বাজারের ওঠানামার মতো সাধারণ চ্যালেঞ্জগুলির সাথে লড়াই করে। আমরা এই বিষয়গুলো নিয়ে সরাসরি সমাধান করব। আমরা ভেড়ার সঠিক পুষ্টি, সঠিক জাত নির্বাচন এবং কার্যকর ব্যবস্থাপনা অনুশীলনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি আলোচনা করব, যা আপনাকে ভেড়া পালনে সাফল্য অর্জনে সহায়তা করবে। সফল ভেড়া পালনের মূল চাবিকাঠি জ্ঞান, পরিকল্পনা এবং বাস্তবায়নের সঠিক সংমিশ্রণের মধ্যে নিহিত। মনে রাখবেন যে নিষ্ঠা, সঠিক কৌশল এবং ক্রমাগত শিক্ষার মাধ্যমে ভেড়া পালনে সাফল্য অর্জন করা সম্ভব। যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে পশুপালন ব্যবস্থাপনা সম্পর্কিত আমার অন্যান্য ভিডিওগুলি দেখতে ভুলবেন না এবং নিচের মন্তব্যে আপনার মতামত শেয়ার করবেন। এই ভিডিওটিতে আপনি সফলভাবে ভেড়া পালনের জন্য প্রয়োজনীয় টিপস এবং কৌশল শিখবেন, লাভজনক এবং টেকসই কৃষিকাজের অভিজ্ঞতা নিশ্চিত করবেন। অনেক উচ্চাকাঙ্ক্ষী ভেড়া চাষিরা অপর্যাপ্ত যত্ন, দুর্বল প্রজনন পদ্ধতি এবং বাজারের ওঠানামার মতো সাধারণ চ্যালেঞ্জগুলির সাথে লড়াই করে। সবচেয়ে বড় বাধাগুলির মধ্যে একটি হল ভেড়াদের পর্যাপ্ত পুষ্টি সরবরাহ করা। পালের স্বাস্থ্য এবং উৎপাদন উৎপাদনশীলতার জন্য একটি সুষম খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভেড়াদের ফাইবার সমৃদ্ধ এবং প্রোটিন কম থাকা খাদ্যের প্রয়োজন হয় এবং তাদের সর্বদা পরিষ্কার জলের অ্যাক্সেস নিশ্চিত করা অপরিহার্য। আরেকটি সাধারণ চ্যালেঞ্জ হল রোগ ও পরজীবী।
ভেড়া বিভিন্ন রোগ এবং পরজীবীর জন্য সংবেদনশীল, যেমন কৃমি, টিক্স এবং মাছি, যা সঠিকভাবে পরিচালনা না করা হলে উল্লেখযোগ্য ক্ষতির কারণ হতে পারে। রোগ এবং পরজীবীর বিস্তার রোধে নিয়মিত পর্যবেক্ষণ এবং সময় মতো হস্তক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও অনেক কৃষক প্রজনন পদ্ধতির সাথে লড়াই করেন। খামারের সাফল্যের জন্য সঠিক জাত নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন জাতের বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে এবং স্থানীয় জলবায়ু এবং ব্যবস্থাপনা ব্যবস্থার সাথে উপযুক্ত জাত নির্বাচন করা অপরিহার্য। বাজারের ওঠানামাও একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হতে পারে। বাজার মূল্যের ওঠানামা কৃষকদের জন্য তাদের আয়ের পূর্বাভাস দেওয়া এবং তাদের আর্থিক পরিকল্পনা করা কঠিন করে তুলতে পারে। বাজার প্রবণতা সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা এবং পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম হওয়া কৃষকদের ঝুঁকি কমাতে সাহায্য করে। আমরা ভেড়ার সঠিক পুষ্টি ও সঠিক জাত নির্বাচন এবং কার্যকর ব্যবস্থাপনা অনুসরণের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্বেষণ করব, যা আপনাকে ভেড়া পালনে সাফল্য অর্জনে সহায়তা করতে পারে। পুষ্টির ক্ষেত্রে জীবনের বিভিন্ন পর্যায়ে ভেড়ার পুষ্টির প্রয়োজনীয়তা বোঝা অপরিহার্য। উদাহরণস্বরূপ, ভেড়ার দ্রুত বৃদ্ধির জন্য প্রোটিন এবং শক্তি সমৃদ্ধ খাদ্য প্রয়োজন। অন্যদিকে প্রাপ্তবয়স্ক ভেড়ার জন্য ফাইবার সমৃদ্ধ এবং প্রোটিন কম এমন খাদ্য প্রয়োজন। খামারের সাফল্যের জন্য কার্যকর ব্যবস্থাপনা অনুশীলনগুলিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে রয়েছে পালের স্বাস্থ্যের নিয়মিত পর্যবেক্ষণ, একটি কার্যকর পরজীবী পরজীবী নিয়ন্ত্রণ কর্মসূচি বাস্তবায়ন এবং খামারের কার্যকলাপের সঠিক রেকর্ড বজায় রাখা। খামারের কর্মক্ষমতা ট্র্যাক করে কৃষকরা উন্নতির জন্য ক্ষেত্রগুলি চিহ্নিত করতে এবং সচেতন সিদ্ধান্ত নিতে পারে। ভেড়া পালনে সঠিক জাত নির্বাচন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন জাতের বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, যেমন বৃদ্ধির হার, মাংসের গুণমান এবং পশম উৎপাদন। বিভিন্ন জাতের শক্তি এবং দুর্বলতাগুলি বোঝা কৃষকদের তাদের কৃষি ব্যবস্থা এবং জলবায়ুর সাথে উপযুক্ত জাতগুলি বেছে নিতে সাহায্য করতে পারে। এছাড়াও বাজারের প্রবণতা এবং দাম সম্পর্কে কৃষকদের স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন।
এর মধ্যে রয়েছে মাংস, পশম এবং দুগ্ধজাত পণ্যের মতো বিভিন্ন পণ্যের চাহিদা বোঝা এবং বাজারের পরিবর্তন সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম হওয়া। সফল ভেড়া পালনের মূল চাবিকাঠি জ্ঞান, পরিকল্পনা এবং বাস্তবায়নের সঠিক সমন্বয়। জমি, শ্রম এবং মূলধন সহ খামারের সম্পদ সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা অপরিহার্য। সচেতন সিদ্ধান্ত নেওয়ার জন্য কৃষকদের তাদের কি অর্জন করতে চান তার একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গি থাকা এবং এটি অর্জনের জন্য একটি পরিকল্পনা থাকা প্রয়োজন এবং সেটা তৈরি করা প্রয়োজন। একটি বিস্তৃত ব্যবসায়িক পরিকল্পনা সরি একটি বিস্তৃত ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করলে কৃষকদের উন্নতি ক্ষেত্রগুলো ক্ষেত্রগুলি চিহ্নিত করতে এবং তাদের কার্যক্রমকে অগ্রাধিকার দিতে সাহায্য করতে পারে। পরিকল্পনায় স্পষ্ট লক্ষ্য, কৌশল এবং অগ্রগতি পরিমাপের মানদণ্ড অন্তর্ভুক্ত করা উচিত। পরিকল্পনাটি নিয়মিত পর্যালোচনা এবং আপডেট করার মাধ্যমে কৃষকরা ট্র্যাকে থাকতে এবং প্রয়োজনীয় অনুসারে সমন্বয় করতে পারে। সফল ভেড়া পালনের জন্য উচ্চ স্তরের প্রযুক্তিগত জ্ঞানও প্রয়োজন। কৃষকের পশু স্বাস্থ্য, পুষ্টি এবং প্রজনন অনুশীলন সম্পর্কে ভালো ধারণা থাকা প্রয়োজন। তাদের কৃষিকাজ উন্নত করার জন্য সর্বশেষ গবেষণা এবং প্রযুক্তি সম্পর্কেও তাদের হালনাগাদ থাকতে হবে। সবশেষ মনে রাখতে হবে যে নিষ্ঠা, সঠিক কৌশল এবং ক্রমাগত শিক্ষার মাধ্যমে ভেড়া পালনে সাফল্য অর্জন করা সম্ভব। এই ভিডিওতে বর্ণিত টিপস এবং কৌশলগুলি অনুসরণ করে আপনি সাফল্যের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারেন এবং একটি লাভজনক এবং টেকসই কৃষি ব্যবসা গড়ে তুলতে পারেন।